আমরা প্রতিটা সেন্টারটা কি করছি? হুম
ওপেন মানে এক্সপোজ না রেখে মুড়ে দিলাম, সেফটি পারপাস।
হুম হুম।
স্যার এটা আমি এখনো ক্লিয়ার না, কেন করলাম এটা?
আমরা এই দুইটা টার্মিনাল ব্যবহার করব,
সেন্টারটা দরকার নাই তো, আমরা তো দুইটা।
তার মানে এইখানে 24 ভোল্ট থাকবে, ওইখানে 220 দিলে
মানে এই দুই টার্মিনাল ব্যবহার করবো, দুইটা দুইটা।
এটা সেন্টার ট্যাপ ট্রান্সফরমার তো মাঝখান দিয়ে একটা লাইন বাইরে, ওটা দরকার নাই আমাদের।
হ্যাঁ, ওইটা তো ইনপুট,
মানে আমরা
হুম।
আউটপুট সাইডে আমরা
সেকেন্ড, হ্যাঁ,
দুইটা দুইটা টার্মিনাল হইলে
এই দুইটা টার্মিনাল ব্যবহার করব।
টোটাল কয়েলটাকে ইউজ করব।
এখানে এই টার্মিনালটা হচ্ছে সেন্টার ট্যাপ 12, এখান থেকে এখানে 12, এখান থেকে এখানে 12, এদের 24।
এটা কিসের জন্য টার্মিনাল স্যার? ও বুঝতে পারছি, তাহলে আমরা দুটো 24 24 ব্যবহার করবো, ঠিক আছে।
তার মানে এই পাশে যদি আমি 220 ভোল্ট ফেজে দেই, অর্থাৎ লাইনে 220 ইন্টু √3 ভোল্টেজ দেই,
হুম।
এখানে পাবো হচ্ছে যদি ওয়াই ওয়াই করি তাহলে এখানে পাবো হচ্ছে 224 ইন্টু √3, যা হয় তাই। তাহলে এখানে যদি ওয়াই ওয়াই করি তাহলে এই তিনটা শর্ট করে দিই। জানি না পোলারিটির কি অবস্থা, ইচ্ছে মতন শর্ট করে দিচ্ছি, হ্যাঁ করে দেখি কি হয়।
কোনটা কোনটা শর্ট করতে দিচ্ছি? কোনটা কোনটা পরের প্রান্ত দুইটি নাকি এই প্রান্ত দুইটা না?
সব দ্বিতীয় প্রান্তগুলো শর্ট করে দিচ্ছি, জানি না এই ট্রান্সফরমারগুলো কোন প্যাচে পেঁচানো আছে, আন্দাজে করে করতেছি।
হ্যাঁ।
যদি ঠিক না হয় তাহলে ধরা পড়বে।
হুম।
5 মিনিটের জন্য কানেকশান দিচ্ছি জন্য কিন্তু টেম্পোরারি কানেকশান দেওয়া যাবে না। ট্রান্সফরমার ইলেকট্রিক্যালে টেম্পোরারি কানেকশান বলে কিছু হয় না। আচ্ছা, এখন আমাদের টার্মিনাল কোন তিনটা হলো?
তৃতীয় প্রান্তগুলো না, তিনটে রয়ে গেল।
এইটা, এইটা আর এইটা।
এটা
হুম।
এই তিনটা টার্মিনালকে আমি এইভাবে এক্সপোজ না রেখে আমি কোনো কানেক্টর আছে না, কানেক্টর দেন না, হ্যাঁ
কানেক্টর, কানেক্টর মানে ইয়ে
ইয়ে।
টার্মিনাল কানেক্টর, ওই যে ওইটার এই আমার মডিউলের পেছনে যেমন লম্বা লম্বা কানেক্টর আছে, দুইটা 12 পিনের কানেক্টর আছে, এরকম টার্মিনাল কানেক্টর আছে কিনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা? এই ট্রেনিং আছে জানো তুই আইস এদিকে।
না না,
কি করে দেই,
এপাশেও আমরা কোন প্রান্ত, সেকেন্ড প্রান্তগুলো
ওয়াই ওয়াই করি, সেকেন্ড প্রান্তও করতে পারেন, প্রথম প্রান্তও করতে পারেন। ঠিক আছে, এটা করছি হলো, এটা যে জন্য করছি সেটা হচ্ছে তিনটা সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার দিয়ে একটা থ্রি ফেজ ট্রান্সফরমার বানানোর চেষ্টা করছি আমরা।
মানে তিনটে ফেস পাইলাম কই আমরা?
এই যে
এই তো একটা দুইটা, আর এই পাশে
এই তিনটা ফেজ
ওই পাশে তিনটা শেষ, থ্রি পেজ হয়ে গেছে, থ্রি পেজ থ্রি লাইন।
তাই
এটা ইনপুট, এটা আউটপুট, শেষ নাকি স্যার?
অথবা এই পাশে যদি ইনপুট দিই ওই পাশে আউটপুট পাবো, সেক্ষেত্রে এই পাশে কিন্তু 24 ভোল্ট সাপ্লাই দিতে হবে বা রুট 3 টাইমস যা হয় সেই ভোল্ট সাপ্লাই দিতে হবে।
যে কোনো এক পাশ ব্যবহার করলে আপ হিসাবে ওরকম আর ডাউন হিসাবে নিজেদের পোলারিটি সেম না হলে স্যার চেঞ্জ করা লাগবে আমাদের।
হ্যাঁ, চেকিং করে নিলে তো ভালো হতো স্যার। সেটাই।
ই করি, ওইখানে ঢুকাবো সেই রকম তিনটা তার লাগবে, এক পাশ ওপেন, এক পাশ খোলা, এক পাশ, এরকম তিনটা তার লাগবে,
কোন রকম?
এক পাশ খোলা আর এক পাশে যে,
আচ্ছা, এই যে একটা,
ওই যে ওগুলোর মধ্যে আছে না,
এই যে একটা আছে, এটা নেন। এখানে কয়টা আছে? একটা, দুইটা,
হ্যাঁ এই দুটো হলেই হবে, আর লাগবে না।
আর এটা লাগে টেস্টার।
আমরা এইসব করছি আসলে আমাদের তিনটা সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার আছে, থ্রি ফেজ ট্রান্সফরমারের হিসাবে ব্যবহার করার জন্য।
ট্রান্সফর্মার হিসেবে ইউজ করা হয়। বেশিরভাগই থ্রি ফেজ ট্রান্সফর্মারই তো ইউজ হচ্ছে সব জায়গায়, আমাদের কোর্সের মধ্যে নাই এটা সমস্যা।
এটা তো আমরা ওয়াই ওয়াই করতেছি, ডেল্টা ওয়াই করা যেত।
ওয়াই
ডেল্টা করা যায় ওয়াইডাই শিখি স্যার আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ওয়াইডাই শিখি, এরপরে ডেল্টাটা পরে শিখলাম।
আমার একটা দিয়েছে বড়।
শীতকালে তাড়াতাড়ি সময় চলে যায় না?
টেস্টিংটা রেকর্ড করছেন না? টেস্টিংটা দিয়ে তো দিয়ে আমি
চেষ্টা করছি।
আপনার ওই ট্রান্সফরমারটা কিন্তু বাংলাদেশের ট্রান্সফরমার না, বিশ্বাস না হয় নেম প্লেট দেখেন।
সবই তো
বাংলাদেশ হলে স্যার ভেজাল থাকতো,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মেড ইন চায়না,
চায়নায় ভেজাল আছে।
চায়নারও ভেজাল আছে, চায়না হচ্ছে আরও ভেজাল।
চায়না স্যার আমার বাংলাদেশে কিন্তু খালি না।
মানে তাহলে মেড ইন জাপান বা কোরিয়া,
বাংলাদেশে থেকে খারাপ।
হ্যাঁ, কথা টেম্পোরারি বেশ।
চাইনিজরা অসৎ, চাইনিজরা অসৎ মানুষ,
অসৎ।
মানে জাতি হিসাবে অসৎ।
এই জন্য ব্যবসা ঠিকই ভালো, এই জন্য ভালোই ব্যবসা করে ওরা।
এই জন্যে
ব্যবসা বাসা যাবে কি?
অসৎ মানুষ তো মিথ্যা বলে।
হ্যাঁ,
আবার আমাদের চায়না ছাড়া চলেও না। ওরা যে কম টাকায় প্রোডাক্ট দিতে পারে,
আসলে।
এটাই তো।
আমরা সেই টাকায় দিতে পারি না। জানেন বাংলাদেশে অনেক ভালো মোটর বানানো হয়, যে মোটরগুলো ইউরোপে যায়, আর আমরা চায়না থেকে মোটর কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হয়
কারণ হলো
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ও ভ্যারিয়েবল।
ভ্যারিয়েবল সোর্স ব্যবহার করব।
এগুলো তো ফিক্সড।
একটা ওয়্যার লাগবে আমার,
ও আচ্ছা, এটা থেকে কানেক্ট করে দেওয়ার জন্য এই যে পাশে আছে
একটা অ্যামিটার দিয়ে দিই। দেন
অ্যামিটার লাগে নাকি একটা মিটার নাকি?
এখানে দেন, ওটা লাগবে না, ওটা কিছু না,
কানেকশন আছে তো, ঠিক আছে।
একটা ভালো তার লাগবে।
ও ভালো ভালো স্যার, ভালো আছে। যেটা দেন। আচ্ছা, মিলিতে
এখানে দেন। আচ্ছা, এবার আমার আউটপুট হচ্ছে এই তিনটা, যা আমি হাতে না রেখে এটা ব্যবহার করব।
এই বাবা, এত টাইট কেন?
নতুন একদম, খোলা এখনো ইউজও করা হয়নি।
আচ্ছা, আমরা যে আজকে পঞ্চম দিন, হ্যাঁ, আমরা কি এর মাঝে কিছু শিখেছি না আগের জায়গাতেই আছি?
শিখেছে, অনেক কিছু শিখছে।
আমরা অনেক কিছু শিখছি স্যার। এই টোটাল মেশিন সিস্টেমের তো আমরা অপারেশন তো শিখছি।
স্যার অনেক কিছুই আমরা শিখছি, কিন্তু আপনি স্যার আমরা অপারেশন করতে গেলে একটু ভয় ভয় পাই। এই কিছু পুড়ে গেলে তো মনে করেন এত টাকা পাবো, দেওয়ার টাকা নাই।
সেই জন্যে
এই জন্য না পারলে আর থুয়ে দেই, শিওর না হইলে।
আপনারা
স্যার সাইটে চলে আসেন,
হুম হুম
সাইকে তার যে হেড ডিমান্ড আপনি পারছেন দিতে পারবেন?
সাইটে চলে আসেন আমাদের পারবে না, অকাত নাই আমাদের।
বুয়েটের টিচার স্যার সাইকেল।
হ্যাঁ, বুয়েটের চাকরি ছেড়ে দিয়ে চলে আসা যেতে পারে।
হুম।
হ্যাঁ, আমি বুয়েটের চাকরি ছেড়ে দেবো আসলে।
স্যার যখন রিটায়ারমেন্ট হয়ে যাবেন তখন আসবে, এর আগে আর দরকার নেই।
বুয়েটের চাকরি আমি ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন? কি কোন স্যার, এত সম্মানজনক একটা চাকরি।
স্যার কয় বছর হয়েছে স্যার বুয়েটে?
অনেক বছর, 27 বছর।
দেন স্যার, এদের সুযোগ করে দেন।
কারণ আমার চাকরি করা এখন লস, অর্থনৈতিকভাবে লস।
মানে যে সময় ওখানে দেন সে অনুযায়ী আপনার
না, সেটার জন্যও না, আমি যদি কিছু নাও করি, বাসায় বসে থাকলেও লস, ওই ইসের চাকরি করা লস।
হুম।
কি জন্যে? কারণ
ঠিক আছে, আচ্ছা একটু কানেকশন আবার দিয়ে দিচ্ছেন একটু আবার।
এটা কি করছি আমরা কারেন্ট মাপার জন্যে
মিটার। হ্যাঁ,
এই ট্রান্সফরমারের 220 ভোল্ট সাইডে,
আমরা সাপ্লাই দিয়েছি।
220 ভোল্ট সাইডের তিনটা ট্রান্সফরমার তো
ভ্যারিয়েবল সাপ্লাই দিয়েছে,
220 ভোল্ট সাইডে তো 6টা টার্মিনাল আছে, তার তিনটাকে শর্ট করে দিয়েছি, আর বাকি তিনটাতে সাপ্লাই দিয়েছি,
হ্যাঁ, শর্ট করে দিয়েছি।
থ্রি ফেজ থেকে দিয়েছি,
যে কোনো একটার পথের মাঝে একটা এমিটার দিয়ে।
একটা দিয়ে দিয়েছি,
এসি মিটার লাগাই দিয়েছে।
আচ্ছা, এখন এইখানে আমরা থ্রি ফেজ এসি সাপ্লাই দেবো।
হ্যাঁ।
ভ্যারিয়েবল
এই পাশে আমরা থ্রি ফেজ এসি পাবো।
হুম।
এই পাশে
ভোল্ট মিটার দেওয়া লাগবে,
যদি লাইন আর নিউট্রালে 220 ভোল্ট দেই, নিউট্রালে দেন,
ভোল্ট মিটার দেবো স্যার। জি স্যার, মিটার দিচ্ছি।
নিউট্রালে দেন, 220 ভোল্ট দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা সরি সরি, এখনই তো উড়ে যেত মিটার।
তাহলে এখানে কত পাবো? এখানে 24 ইন্টু √3 কত হয়?
24 into √3 0 point
24 into √3 করেন তো ভাই।
1.7 দিয়ে 24, 7, 7 দুগুণ 14, 24, 34, 35 ভোল্ট, 20 ভোল্ট সাপ্লাই দেওয়ার চেষ্টা করি।
3।
কত ভোল্ট?
আরেকটা মিটার লাগবে ভোল্ট মাপার জন্য আউটপুটে।
কেন? এটা কোথায় লাগিয়েছি?
এটা স্যার লাইনে দিয়েছি,
খুলে নেব,
লাইনে দেখবো না স্যার কত ভোল্ট। আরেকটা মিটার নেই স্যার, সমস্যা নেই, একটা নেই।
ঠিক আছে। 220 ভোল্ট দিলে কত পেতাম যেন?
24 পেতাম এ পাশে
220 ভোল্ট দিলে এখানে পাবো 41 ভোল্ট।
41 ভোল্ট। হ্যাঁ হ্যাঁ
220 ভোল্ট ওই পাশে যদি ফেজে দেই, লাইনে তো তার √3 টাইমস বেশি, তার মানে 110 ভোল্ট যদি দেই এই পাশে কত পাবো? 20 প্লাস 20 মতন নাকি?
জি স্যার, এখানে দেখা যায়
এই 110 ভোল্ট দেওয়া হলো এখানে। তাহলে এখন কত ভোল্টেজ পাবো? 20 ভোল্ট।
20 ভোল্টের মতো। কমাতে হবে স্যার রেঞ্জটা 200 তে।
200-তে ভোল্টেজ আছে না?
জি স্যার,
মিটার ঠিক আছে?
হুম এখানে আছে
37, 38,
কেন 3.7,
3.7 কেন?
এই 25.6,
25.6 AB
110 into
BC।
25.8,
যদি ওদিকে 220 দেই তাহলে এদিকে আচ্ছা আরও ভালো হয়। এই 380 ভোল্ট। হ্যাঁ, এই পাশে তাহলে এখন কত ভোল্ট পাবো?
50।
50 ভোল্ট।
50
কই টার্মিনাল কই?
মিটার টার্মিনাল, এই যে স্যার মিটার।
এই
এই 50 ভোল্টটা কি অনুপাতে পাবো স্যার আমার?
সরি, ওই পাশে দিয়েছি হলো 381,
381। হ্যাঁ
এটা 220 না?
হ্যাঁ,
জি স্যার,
220-এ যদি দেই 381, 24-এ পাবো হচ্ছে 24 ইন্টু √3 কত হয়?
ওই যে 24 41,
41 দশমিক সামথিং ছিল।
41।
24 Into √3।
41 ভোল্ট।
41.56 এরকম।
41.56 ভোল্ট পাবো। যেহেতু এটা সেকেন্ডারি, এই এখানে একটু টার্ন বেশি থাকে, 41-এর থেকে একটু বেশি ভোল্টেজ পাবো, 42, 43, 44, হ্যাঁ মানে 43, 44 ভোল্ট আশা করা যেতে পারে, কারণ এপাশে তো লোড লাগায়, লোডে কিছুটা কমে যায়, সেজন্য এই ট্রান্সফরমারগুলোতে টার্ন একটু বেশি দেওয়া থাকে।
40। জি স্যার। আশা করা জি স্যার, বেশি দেওয়া হয়েছে।
তাহলে দেখি কত পাওয়া যায়, কত পাবো, 45 ভোল্টের কাছে, 42 থেকে 45 ভোল্টের কাছাকাছি, তাই না?
আচ্ছা, জি স্যার,
হুম।
এই যে ধরুন দেখেন
41.1
44 পাইছি।
46,
46,
46,
44।
44, 44.6।
44, 44
44.6, AB বিসিতে কত? ওই সে একই, সিএতে কত? সেই একই ভোল্টেজ, তাই না?
একই ভোল্টেজ।
স্যার আমাদের ফেজ সিকোয়েন্স ঠিক আছে, মানে ওটা আমাদের চেঞ্জ করার দরকার হয়।
ঠিক আছে, ঠিক আছে, চেঞ্জ করার দরকার হয়নি।
হুম।
তো এ পর্যন্ত
300 জি স্যার, কাছাকাছি।
380। ওই যে
কই যেন আমার মিটার,
এই স্যার, টার্মিনাল দিকে
টার্মিনাল এই যে নিচে স্যার।
এই দেখেন যে কোনোটার থেকে এই নিউট্রালে সেই 24 ভোল্টের কাছাকাছি থাকবে।
হুম।
24 ভোল্ট কোত্থেকে যেন? 12 গুণন 2, সেই 24 ভোল্ট।
12 গুণ
এই এটার থেকে নিউট্রাল হচ্ছে।
ঠিকানাটা থেকে। হ্যাঁ, 23 ভোল্ট আছে।
23 ভোল্ট। জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
23 ভোল্ট আছে।
রেঞ্জটা কমায় দেন।
বাড়ালে 20 স্যার, 20-এর নিচে আর যাবে না, 200
ও
200, ঠিক আছে।
টাকা।
81 ভোল্ট না?
হ্যাঁ, ঠিক আছে স্যার, এখন
এটা হওয়ার কথা তাহলে কত?
24।
24।
24-এ আছে, 23,
24 হয় স্যার,
আচ্ছা,
23.2।
23 কাছাকাছি।
এটা কত হওয়ার কথা?
এটাও 24-ই আছে, 24-এর একটু পর।
এটাও স্যার সেম হয়ে 24-এ হয়ে গেছে।
তিনটা আইডেন্টিক্যাল না,
লাইন টু নিউট্রাল তিনটাই 23।
এটা 23.6।
তিনটা ট্রান্সফরমার আইডেন্টিক্যাল না জন্যে এই ব্যবধানটা।
হ্যাঁ, একটু। হ্যাঁ
এটা ছিল হচ্ছে লাইন ফেজ
হ্যাঁ
জি sir,
voltage, এবার লাইন ভোল্টেজগুলো হচ্ছে
হ্যাঁ।
line to line,
এটা,
line to line হচ্ছে 44
line to line, তখন আমার √3 গুণ হয়ে গেল 44
এটা কম আসবে মনে হয় একটু, একই আসবে।
না, 44 একটু কম।
দশমিক 3,
হ্যাঁ, ঠিক আছে, ওকে স্যার।
44.6। জি স্যার,
তাহলে আমরা ব্যাংকিং করলাম ওয়াই ওয়াই।
Y Y.